Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। আজ থেকে চোদ্দ বছর আগেকার ঘটনা, যখন পশ্চিমবাংলার কিছু স্টুডেন্ট, কিছু ক্যান্ডিডেট মাদ্রাসা বোর্ডে পরীক্ষা দিয়েছিল। আবার ঠিক সেই চোদ্দ বছর পরে এসে আজকে কিন্তু এই সেপ্টেম্বরের এক তারিখে পরীক্ষা ঘোষণা করার কথা হয়েছে। সুতরাং সেই বিষয় নিয়ে সিলেবাস কি, কোথা থেকে পড়তে হবে, অ্যাডমিটের খবর কি, এভরিথিং সমস্ত আপডেট কিন্তু আজকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব। এবং যারা মাদ্রাসা বোর্ডের পরীক্ষা দিচ্ছ, তোমার নাম চব্বিশ হাজার লিস্টে আসুক বা তিয়াত্তর হাজার লিস্টে আসুক, যে লিস্টে আসুক না কেন, আজকের ডিটেলসটা এমনভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব যাতে করে আশা করি এরকম ভিডিও এর আগে তোমরা ইউটিউবে পাওনি। ওকে, সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমার হলুদ খাতাটা একটু দাও তো। হ্যাঁ, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি কিন্তু তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে। আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি বলবো যে অ্যাডমিট কার্ড কবে দেবে, এই প্রশ্নের একদম শর্টে অ্যান্সার দিয়ে দেই। ইউটিউবাররা তো অনেক হেজিয়ে হেজিয়ে লাস্টে কথাটা বলে ভিডিওর জন্য। তো এটা হচ্ছে অ্যাডমিট কার্ড কবে দেবে। অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়ে গেছে অলরেডি বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, আমার ভিডিও করাও কমপ্লিট, ঠিক আছে, দেখে নেবে। যারা ডাউনলোড এখনো করনি দেখে নেবে, ওই পরীক্ষার দিন পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। আচ্ছা, কোথায় সেন্টার করেছে সেটাও অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে এবং কিছু নিয়মাবলী আছে সেগুলো অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন ক্যান্ডিডেটদের করণীয় কি? এনাদের তো পরীক্ষা দিতে হবে না, তাহলে এখন বসে কি করবে? সলিউশন আমরা ভিডিওতে বলবো। চিঠি না পেলে কি করবেন? অনেকের বাড়িতে চিঠি আসেনি, কিন্তু সার্চ করে দেখছে, মনে পড়েছে যে আমি পরীক্ষা দিয়েছিলাম প্রিলিমিনারি টেস্ট, কিন্তু চিঠি তো পাইনি, লিস্টে দেখছি নাম আছে, কি করবেন? সিলেবাস কি হবে, সম্পূর্ণ ডিটেলস আমরা কিন্তু আজকের ভিডিওতে বলবো। ডকুমেন্ট হারিয়ে গেলে কি করবেন, লিস্টে নাম খুঁজে না পেলে কি করবেন, এমসিকিউ এর পরীক্ষা হবে না এসএকিউ তে পরীক্ষা হবে, নেগেটিভ মার্কিং কি থাকবে, পরীক্ষার কোন কোন সাবজেক্টে হবে, সমস্ত বিষয়টা কিন্তু আমরা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে একটা ছোট্ট ইনফরমেশন দেই, অনেকের আবার ধৈর্য থাকে না, লাস্টে গিয়ে মানে ভিডিও দু পাঁচ মিনিট দেখেই আবার বেরিয়ে যায়। আমাদের এখানে seven double zero three eight four zero eight five eight এই নাম্বারটায় একটা ছোট্ট করে কল করতে হবে, ঠিক আছে? যদি প্রিপারেশন করতে চান তো। এই যে চোদ্দ বছর আগে এখন বিভিন্ন লোক চাকরি করে, সংসার মানে মানে ছেলেপিলে হয়ে গেছে, সংসারে ঢুকে গেছেন, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে তো সেই পড়াশোনার এনভায়রনমেন্ট তো আর নেই, কি পড়বো, কোথার থেকে পড়বো, সবার মনে একটাই প্রশ্ন। আমরা বোর্ডের অফিসিয়াল আজকে অ্যাডমিট দেওয়ার পর আমাদের কথা মিলে গেছে যে ইংরাজি ইংরাজি হ্যাঁ ইংরেজি সাত নম্বর, ইংলিশ সাত নম্বর এবং ম্যাথের অ্যারিথমেটিক থাকবে আট নম্বর। এই হচ্ছে সিলেবাস। টোটাল পনেরো নম্বরের পরীক্ষা হবে। এই কমপ্লিট এই সিলেবাসের উপর থেকে ভিডিও ক্লাস এবং নোটস সম্পূর্ণ দিয়ে আমরা পেইড ব্যাচ করেছি, ঠিক আছে? আমরা সে বিষয়েও কিন্তু আসবো। আমাদের অফার চলছে, অফারটা ভিডিও লাস্টে বলবো, দেখতে থাকুন। আর যদি ভর্তি হতে চান এই নাম্বারে কল করবেন। পরবর্তী আমরা স্লাইডে চলে যাই। এখন আমাদেরকে এই বিষয়টা জানতে গেলে আমাদের জানতে হবে যে প্রথম আমরা বলেছিলাম যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়ে গেছে। চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন যে ক্যান্ডিডেট রয়েছে তাদের করণীয় হচ্ছে এই আপডেশন পোর্টালে গিয়ে আপডেট করা। আপডেটের লাস্ট তারিখ হচ্ছে কত? পঁচিশ আগস্ট, পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ। এটা হচ্ছে আপডেট করার লাস্ট ডেট। আপডেট যাদের এখনো হয়নি তারা করে নেবেন, ঠিক আছে? অনেকের আপডেট করতে গেলে বারবার প্রথম পেজে ফিরে আসছে, তাদের ভুল ডেট অফ বার্থ দেওয়া পড়ছে। তাই মানে আপনার ডেট অফ বার্থ আপনি সঠিকটা দিচ্ছেন, কিন্তু সেই সময় ভুল হয়েছিল, এখন ভুলটাই দিতে হবে, ঠিক আছে? ভুলটা মানে এখানে লেখা তো মনে রাখা তো অসম্ভব, তো সেই জন্য বোর্ডের যে অফিসিয়াল যে তথ্য এই এই জায়গাটায় যোগাযোগ করে কিন্তু তারা আপনারা মানে হেল্প নিতে পারেন। আচ্ছা, লিস্ট অফ ক্যান্ডিডেট তিয়াত্তর হাজার নশো আটাত্তর ক্যান্ডিডেট হু অ্যাপ্লাই, এটা হচ্ছে তিয়াত্তর হাজার ক্যান্ডিডেট, এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন ক্যান্ডিডেটের লিস্ট। ওকে, এবার আমাদের প্রশ্নের কথা ছিল যে চিঠি না পেলে করণীয় কি? চিঠি না পেলে হয়তো আপনি আপনার লিস্টে নাম আছে কিন্তু চিঠি আপনি পাননি, তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি ওই পেজটাকে একটা প্রিন্ট আউট করে রেখে দেবেন, ওটাই আপনার ডকুমেন্ট। এবং ওই অ্যাডমিট অলরেডি বেরিয়ে গেছে, তিয়াত্তর হাজারের মধ্যে থাকলে অ্যাডমিট ডাউনলোড করে নেবেন, পেয়ে যাবেন। ওকে, ডকুমেন্ট হারিয়ে গেলে কি করবো? ডকুমেন্ট হারিয়ে গেলে এই মুহূর্তে কিচ্ছু করার নেই, সোজা সাপটা কথা। ওই যে যতটুকু অ্যাডমিট ডাউনলোড ওটাই আপনার ডকুমেন্ট, আর ওই যে রেজিস্ট্রেশন নম্বর যেটা দিয়ে দিয়েছে সেটা কিন্তু আপনার ডকুমেন্ট। একটা কথা মাথায় রাখবেন, এই লিস্টে যখন আপনার নাম আছে, এই লিস্টে যখন আপনার নাম আছে তার মানে আপনার তথ্য বোর্ডের কাছে আছে। আপনার তথ্য কার কাছে আছে? বোর্ডের কাছে আছে। আপনার কাছে না থাকতে পারে, বোর্ডের কাছে আছে। এখানে কি বলছে? পশ্চিমবঙ্গ মাদ্রাসা পর্ষদ, আমি আবার একটু দেখানোর চেষ্টা করব। আঠাশ এগারো দু হাজার দশ, সরি আঠাশ এগারো দু হাজার দশ প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্টের তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের প্রার্থীর যোগ্যতা থাকা সত্ত্বেও উনত্রিশ পাঁচ দু হাজার এগারো তারিখে পরীক্ষা দিতে পারেনি। আমি এই ব্যাপারে পুরো আসছি। পুরনো পরীক্ষাটা কিন্তু অ্যাডমিটে উনত্রিশ তারিখ লেখা নেই, সেখানে লেখা ছিল সাতাশ তারিখ, কিন্তু পরীক্ষাটা হয়েছিল সাতাশ তিন, কিন্তু এখানে লেখা আছে উনত্রিশ পাঁচ। এই পরীক্ষা এই তারিখে হয়েছিল।
আচ্ছা, তাদের নাম ও রেজিস্ট্রেশন নম্বর বলেছে এই তারিখের লিখিত পরীক্ষা দিতে পারেনি। কেন পারেনি বোর্ড সেটা জানায়নি, কিন্তু তারা দিতে পারেনি, ঠিক আছে। এই অবধি হচ্ছে আপডেট। এখানে আমি পরবর্তী স্লাইডে যাচ্ছি। বিগত যে গ্যাজেটটা প্রকাশিত হয়েছিল দু হাজার দশ সালের ডিসেম্বর নভেম্বরের বারো তারিখে, সেখানে বলা হয়েছে পরিষ্কার এই গ্যাজেটে। এরপর গ্যাজেটে বলা হয়েছে যে manner of selection post of group D staff in madrasa, তিনটে ধাপে পরীক্ষা হয়, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট এক্সামিনেশন তিরিশ মার্কের হয়েছিল, সেই পরীক্ষাটা সবাই দিয়েছে। অনুমান করা যাচ্ছে এক লাখ তেতাল্লিশ হাজার ক্যান্ডিডেট এই প্রিলিমিনারি এক্সাম মানে এক্সামটাতে তারা পাশ করেছে, ঠিক আছে। প্রিলিমিনারি পরীক্ষাতে বসেছে, সরি প্রিলিমিনারি পরীক্ষাতে বসেছে, অ্যাটেম্প্ট করেছে। তারপর রিটেন এক্সামিনেশন পনেরো নম্বরের হয়েছিল। এখান থেকে আমি একটা ডিটেলস তথ্য আপনাদেরকে দিতে চাবো। এই এক লাখ তেতাল্লিশ হাজারের মধ্যে ছেঁকে পরীক্ষায় অ্যাটেন্ড করেছে হচ্ছে অষ্টানব্বই হাজার পাঁচশো পঞ্চান্ন জন। এই সংখ্যাটা কাদের বললাম? যারা প্রিলিমিনারি পাশ করে পরবর্তী ধাপে যাওয়ার জন্য কোয়ালিফাই হয়েছে, ঠিক আছে। প্রিলিমিনারি হবে, তারপর মেইন পরীক্ষা হবে, তারপর কি হবে, মানে পার্সোনালিটি টেস্ট হবে, ইন্টারভিউ। তাহলে এই পরীক্ষা এতজন দিয়েছিল, তার মধ্যে পাশ করেছে আটানব্বই হাজার পাঁচশো পঞ্চান্ন জন হলো। এইটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। ভাগ নম্বর এক, এটা কি? একটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন, আর একটা হচ্ছে কত? আটানব্বই হাজার, আর একটা হচ্ছে তিয়াত্তর হাজার তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন, ঠিক আছে, তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এরা কারা, ঠিক আছে। ধাপ দুই, ওকে, এটা হচ্ছে দুই। এই দুটোকে যদি আমি যোগ করি এরকম একটা সংখ্যা এসে দাঁড়াবে। তাহলে এই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন এরা পরীক্ষাটা দিয়েছিল। অনেক ইউটিউবার আছে যারা বলছে এই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন পাশ করে আছে, পাশ করে নেই। আসলে ব্যাপারটা কি জানেন, অফিসিয়াল ওয়েবসাইট থেকে তো কোনো ডিরেক্ট ইনফরমেশন দেওয়া হয়নি, ওই জন্য স্টুডেন্টরা তো এখন মানে দিশাহারা অবস্থায়। একটা কথা আছে না বাংলায়, যার নেই মোড়ল তার নয় মোড়ল, তো কথাটা হচ্ছে ঠিক সেরকম। ব্যাপারটা হচ্ছে যেহেতু অ্যাজ পার অফিসিয়াল ইনস্ট্রাকশন মার্কেটে নেই, যে যার মতো বলছে। আমি এই জায়গাটায় একটু আমি এখান থেকে মানে জায়গাটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
জায়গাটা এই জায়গাটা দেখাচ্ছে, একটু লক্ষ্য করুন। এখানে দুটো লিস্ট আমার কাছে আছে, কি তিয়াত্তর হাজার নশো আটানব্বই জনের একটা লিস্ট, আর একটা হচ্ছে চব্বিশ হাজারের লিস্ট। কি লেখা আছে দেখুন তো ভালো করে, লিস্ট অফ ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটদের list who appeared at written test. তাহলে হু অ্যাপিয়ার্ড যদি আমি কপি করে, ব্যাপারটা অনেকে জানেন, তারপরেও আমি একটু প্রমাণস্বরূপ দেখাচ্ছি। এখানে যদি আমি এখানে পেস্ট করে দেখুন তো মানেটা কি আসছে। দেখুন হু অ্যাপিয়ার্ড মানে যারা হাজির ছিল। এখানে কি একবার বোর্ডও বলেছে বা গুগল ট্রান্সলেটর বলছে যে তারা পাশ করেছে? কোথাও কিন্তু বলা নেই, অথচ অনেক পণ্ডিত আছে তারা বলে দিচ্ছে তারা পাশ করে গিয়েছে। এরা কিন্তু পরীক্ষায় বসেছিল, পাশ ফেল তো এবার খেলা হবে। এবার এনারা কিন্তু বসেননি। Who appeared and qualified preliminary screening test, ঠিক আছে, ওয়ার এলিজেবল ফর, ঠিক আছে, but could not appear at the written test. ওই চব্বিশ হাজারের সঙ্গে এরা বসেনি, তাই এদেরকে আবার পরীক্ষা দিতে হবে। তো আশা করি এই জিনিসটা আমি একবার ভেদ ভেঙে ক্লিয়ার করে দিলাম। এবার আমি ওই জায়গাটায় আসছি, আবার ওই জায়গাটায় নাম লাস্টে কি করে সার্চ করবেন সেটা আমি দেখিয়ে দেবো। ওই জায়গাটায় আমি আসছি, কি বলা হচ্ছে তাহলে এই যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন, এদেরকে বর্তমানে পরীক্ষা দিতে হবে না। কেন? এরা পরীক্ষায় বসেছিল, এরা পাশ করেছে কি ফেল করেছে, যখন দুটোর একসঙ্গে রেজাল্ট আউট হবে তখন বোঝা যাবে যে এনারা পাশ করেছে কি ফেল করেছে। এবার তাহলে এনারা পরীক্ষা দিয়েছে, যে কোনো কারণবশত তিয়াত্তর হাজার স্টুডেন্ট পরীক্ষা দিতে পারেনি, তাদেরকে এই সেপ্টেম্বরের সেপ্টেম্বরের এক তারিখে কিন্তু পরীক্ষাটা ঘোষণা করা হয়েছে, এই দিন পরীক্ষা দিতে হবে। অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়ে গেছে, সেখান থেকে দেখে নিয়ে পরীক্ষা দিতে হবে। এটা কেন হয়েছে? এই চব্বিশ হাজার স্টুডেন্ট যখন পরীক্ষা দিয়েছিল তারপর তারা কেস করে ডিভিশন বেঞ্চে, ঠিক আছে। কেস করার পর ডিভিশন বেঞ্চ বলেছিল, ডিভিশন বেঞ্চকে বলেছিল যে মানে মাদ্রাসা বোর্ডকে যে আপনাদেরকে দশ দিনের মধ্যে আপনাদেরকে এই মানে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করে দিতে হবে। তারা তখন ডিভিশন বেঞ্চ থেকে কেসকে নিয়ে আবার তারা হায়ার বেঞ্চে গিয়েছিল। সেখানে যাওয়ার পরে সেই সেখান থেকে কেসের সমস্ত অর্ডার হওয়ার পরে হায়ার বেঞ্চ রিক্রুটমেন্ট প্রসেসটার টাইমটাকে বাড়িয়ে দিয়েছিল যে আপনারা মানে এই জিনিসটা ছ মাসের মধ্যে কি মেবি এক্স্যাক্ট আমার ফিগারটা মনে নেই, এরকম সার্টেন টাইমের মধ্যে আপনারা এই রিক্রুটমেন্ট প্রসেসটা করতে হবে, এটা নির্দেশ ছিল উপরের পক্ষ থেকে। তখন কি হয়েছে, তখন কিন্তু বলা হয়েছে যে তার পরবর্তীকালে কিন্তু করোনা চলে আসে, তারা আবার এই পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়া, ঠিক আছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে সেই কেস হতে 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 ধাপে ধাপে বর্তমানে এসে কিন্তু এখন যে কেসের অর্ডারটা রয়েছে যে সেপ্টেম্বরের বারো তারিখ, সেপ্টেম্বরের বারো তারিখের মধ্যে মানে মাদ্রাসা বোর্ডকে মানে তাদেরকে কি করতে হবে, সেপ্টেম্বরের বারো তারিখের মধ্যে প্যানেল প্রকাশিত হয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এখন মাদ্রাসা বোর্ড এই চব্বিশের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে না তিয়াত্তরের করবে সেটা তার উপর ডিপেন্ড করছে। তবে শুনে রাখুন, তিয়াত্তরেরও করার সম্ভাবনা বেশি, নইলে পরীক্ষাটা নিত না, ঠিক আছে? হয় এটা পিছবে, নইলে এই তারিখের মধ্যে যদি হয় দুটোই করে দেবে, চাইলে অনেক কিছু পারে, কিন্তু এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। সুতরাং সেপ্টেম্বর বারো এতটুকু বলতে পারি, এই পরীক্ষাটা সবাই কিন্তু বর্তমানে দেবে না, ঠিক আছে? অনেকে চাকরি হয়ে গেছে, অনেকে বিভিন্ন জায়গায় কাজ বাজে যুক্ত হয়ে গেছে। যাদের পরীক্ষা হবে সেই চোদ্দ বছরের মধ্যে অনেক ভ্যাকেন্সি আবার নতুন করে তৈরি হয়েছে। সুতরাং সেই জায়গা থেকেও কিন্তু যদি তৈরিও হয়, মনে রাখুন এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর খুব বড় জোর হলে এই বছরটা যাক, চব্বিশ পঁচিশে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পাচ্ছেন, যদি এই পনেরোটা দিন ভালো করে পড়ে আবার এই পরীক্ষাটা ভালো জায়গায় থাকতে পারে, ঠিক আছে? মাত্র পনেরো নম্বর পরীক্ষা, এ কোনো ঘটনা? ইংলিশ সিলেবাস, ইংলিশ সিলেবাস কি আছে? English comprehension, synonym, antonym, one word substitution, হ্যাঁ, idiom, phrasal verbs, speech, verb, adjective, তারপরে অ্যাডভার্ব, হ্যাঁ, প্রিপোজিশন, অঙ্ক, সংখ্যা, ভগ্নাংশ, গড়, বর্গমূল, অনুপাত, সমানুপাত, শতকরা, লাভ ক্ষতি, নৌকা, সময় স্রোত, এভরিথিং কিন্তু এখানে অঙ্কের সিলেবাসের মধ্যে আছে। অঙ্কে থাকবে আট, ইংরেজিতে থাকবে এখানে সাত নম্বর। আগের বারের পরীক্ষাটা হয়েছিল পনেরো মার্কসে, এবারেও পরীক্ষায় আমাদের পনেরো নম্বর হবে। সময় থাকবে তিরিশ মিনিট এবং মার্কস থাকবে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। পরীক্ষাটা হবে বারোটা থেকে, ঠিক আছে? বারোটায় যখন আপনারা যাবেন পাঁচ মিনিট আগে, মানে অ্যাডমিট কার্ডে লেখা আছে, ঠিক আছে, ওটা দেখলে বুঝতে পারবেন। পাঁচ মিনিট আগে মানে বুকলেট হাতে দেওয়া হবে, একদম বারোটা যখন ঘন্টা পড়বে বুকটা খুলতে পারবেন, ওটা ওপেন করবেন, ওপেন করে পরীক্ষা দিতে হবে। আচ্ছা, এমসিকিউতে পরীক্ষা হবে নাকি লিখে শর্ট অ্যান্সার কোশ্চেনে পরীক্ষা হবে সেটা কিন্তু এখনো জানা যায়নি। এটা কিন্তু যারা পরীক্ষা দিয়েছেন তারা মনে করলে বুঝতে পারবেন, সেই প্যাটার্নেই হবে, সম্ভবত এসএকিউতে হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। এবার আমরা কয়েকটা বিষয় জানাবো যে মাদ্রাসার এই সমস্ত বিষয়ের উপরে ভিত্তি করে আমরা কি করেছি। স্টুডেন্টদের কাছে এখন প্র্যাকটিস সেট, নোটস কোনো কিছুই নেই, শুধু পরীক্ষা দিতে হবে, চিঠি এসছে এতটুকুই। তাহলে তারা কি করবেন, মাদ্রাসার লাস্ট মিনিট সফলতা যে চ্যালেঞ্জ কোর্স, শেষ মুহূর্তের সেরা প্রস্তুতি আমরা করাচ্ছি। কি কি থাকবে এই কোর্সে? সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক অঙ্ক কোর্স থাকবে, সিলেবাস ভিত্তিক ইংরাজি কোর্স থাকবে, সব আমরা কভার করিয়ে দেবো। রেকর্ডিং, ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে এর মধ্যে, হাই কোয়ালিটি স্টাডি মেটেরিয়াল পাবেন, অভিজ্ঞ শিক্ষকের সঙ্গে ক্লাস পাবেন এবং অ্যাপের মাধ্যমে সমস্ত পড়াশোনা। পশ্চিমবঙ্গের তেইশটা জেলা থেকেই হাউস ওয়াইফ হোক are working professional হোক, সবাই কিন্তু এই কোর্সটা করতে পারবে। আমাদের অ্যাপ আছে, আমাদের অ্যাপ্লিকেশন আছে the Bengal exam, the Bengal exam, Bengal exam, এইটার থেকে কিন্তু আমরা ক্লাসগুলো করাবো। তবে যাদের এখানে মানে ফোন টোন একটু কম বুঝতে বুঝতে সব অসুবিধা হয়, তারা এই নাম্বারে আমার সঙ্গে কথা বলে নিয়ে এক প্রথম পঞ্চাশ জনের মধ্যে থাকতে পারলে ছশো ছেষট্টি টাকায় আমরা আপনাকে এই কোর্সটা করাবো। ষোলোশো টাকার কোর্স ছশো ছেষট্টি টাকা এটা প্রায় হয়ে এসছে। যদি এর মধ্যে না থাকতে পারেন, যদি করতে চান তাহলে ষোলোশো টাকা কিন্তু দিতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, এটা সবাইকে আমরা দিতে পারবো না, তাহলে আমরা কোর্স চালাতে পারবো না, এই হচ্ছে বিষয়। সুতরাং বুক করতে হলে এক্ষুনি এই নাম্বারে আমাকে কল করে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। তো আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেকটা স্টুডেন্টকে আমি বলবো এবং প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব, যারা অবশ্যই মাদ্রাসা বোর্ডের পরীক্ষা দিচ্ছেন তারা অবশ্যই কিন্তু এই কোর্সে আমাদের কাছে এক্ষুনি কল করুন। ওকে, আচ্ছা এবার একটা জিনিস দেখাচ্ছি, অনেকে লিস্টে নাম পায় না, কারা কেন নাম পায় না ভালো করে লক্ষ্য করুন। এই জায়গাটায় লিস্টে আমাদের এই হচ্ছে লিস্ট। লিস্টে কি করবেন, মনে করুন আমি তিয়াত্তর হাজারের লিস্টেই বার করলাম, তিয়াত্তর হাজারের লিস্ট, ঠিক আছে? এই লিস্টটা থেকে আমি কিভাবে খুঁজবো, আমি কন্ট্রোল এফ চাপবো কিবোর্ডে, সাইবার ক্যাফে যাবেন, কন্ট্রোল এফ। অনেকে ফর্ম ফিল আপ করার সময় ধরেন বাঁকুড়া, আপনি জানেন আমার বাঁকুড়ায় বাড়ি, তাহলে আপনি বাঁকুড়া ধরে সার্চ করে তার মধ্যে পাচ্ছেন না, অন্য যে ডিস্ট্রিক্ট আছে সেখানে আপনি দেখলেন না, আপনি তো জানেন না যে আপনার ডিস্ট্রিক্টটা অন্য ভুল হয়ে গেছিল, তাই না, বাঁকুড়া ছিল না। তো এইটা কিন্তু আপনাকে করা যাবে না, ঠিক আছে? চারটে সিলেক্ট করার চারটে মাধ্যম আছে। প্রথম মাধ্যম কি? প্রথম মাধ্যম হচ্ছে আপনার কাছে যদি আপনার ডিস্ট্রিক্টের নাম ওয়াইজ আপনি করবেন। টোটাল সতেরোশো একটা পেজ আছে এখানে, এই সতেরোশো একটা পেজের মধ্যে দেখা কিন্তু অতটা সম্ভব নয়। তাই আপনি কি করবেন, এখানে ফাইন্ডে গিয়ে আপনি সাপোজ করলেন আপনি নর্থ চব্বিশ পরগনা, N O R T N O R T H north, ঠিক আছে? নর্থে গিয়ে আপনি যদি সিলেক্ট করেন, দেখেন নর্থ চব্বিশ পরগনা সব এখানে চলে এসছে, এই ফান্টু, শরীফুল, বিশ্বজিৎ সব এসছে। সাপোজ আপনার নাম হচ্ছে, আমি বললাম আব্বাস আলী, ঠিক আছে? আব্বাস আলী যদি নাম হয় আপনি আপনার নাম দিয়ে সার্চ করবেন। এই দেখুন আব্বাস আলী আমি দেখলাম, এখানে যদি আমি আব্বাস আলী দিয়ে সার্চ করি উনপঞ্চাশটা আব্বাস আলী আছে টোটাল, ঠিক আছে? যদি আপনার বাবার নাম এতটুকু তো মনে থাকবে, ততটুকু দিয়ে সার্চ করবেন, ঠিক আছে? এখানে দিলেও বোঝা যাবে। ধরেন দেখা যাচ্ছে আপনার বাবার নাম এস কে আবু সিদ্দিক, তো সেক্ষেত্রে আপনার নামের বানান হয়তো ভুল হতে পারে, আপনি যদি কে এর জায়গায় সি দেন তাহলে হয়তো আপনার ডিটেলসটা আপনি পাবেন না, তাই না? তখন আপনি কি করবেন, শুধু Siddique S I D D এই সিট বলে লিখলেও এখানে আপনি তিনশো পাঁচটা রেজাল্ট পাবেন। এই তিনশো পাঁচটা দেখলে আপনি বাবার নাম খুঁজে নিয়ে সেখান থেকে দেখতে পারবেন। খোঁজার তরিকাটা হচ্ছে, তো এই সিস্টেমের মাধ্যমে আপনারা যদি খোঁজা নেন তাহলে কিন্তু আপনার সামনে কি কি চলে আসছে ডেটা, আপনার সামনে আপনার রেজিস্ট্রেশন নম্বর চলে আসছে, এটা মানে অনেক।
বাবার নাম, নাম এবং বাঁকুড়া মানে ডিস্ট্রিক্টটাও চলে আসছে। এইভাবে আপনারা আপনাদের লিস্টটা কিন্তু বার করবেন। এবং এই যে লিস্টটা আছে এখান থেকে কন্ট্রোল পি করে আপনি শুধু এই পেজটা একটা ডিটেলস আপনি নিয়ে নিতে পারবেন, শুধু এই পেজটা, ঠিক আছে? এই কমপ্লিট সিস্টেমটা কিন্তু আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম my dear students and learner. সেই জন্য এতটুকু বলতে পারি, অনেকে আমার কাছে ফোন করে বলে যে স্যার বা দাদা বা ভাই, মানে তোমার বোঝানোর মানে এটা আমাদের খুব ভালো লাগে। তো সেই জন্য সেরকম মাধ্যমে যদি এই পনেরোটা দিন এই পনেরোটা দিন যদি প্রস্তুতি নিয়ে করতে চান তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করেন। অনেকের মনের মধ্যে একটা হীনমন্যতা কাজ করছে যে আমার বয়স তো তিরিশ চল্লিশ হয়ে গেছে, আমি কি পরীক্ষায় বসতে পারবো? হান্ড্রেড পার্সেন্ট বসতে পারবেন, আপনার বয়স তো থেমে থাকবে না। তাহলে পরীক্ষার নিয়োগ হয়নি, নিয়োগের ভুল, আপনার ভুল না, তাই না? সুতরাং আপনারা আরো বেনিফিট বেশি পাবেন, যাতে মানে এই পরীক্ষাটা পশ্চিমবঙ্গ সরকারের বর্তমানে হওয়া সব থেকে সহজতর একটা পরীক্ষা। সুতরাং মাত্র যদি ছশো টাকা থেকে ষোলোশো টাকা খরচা করার মাধ্যমে যদি আপনি পনেরো দিন প্রিপারেশন মন প্রাণ দিয়ে আদা জল খেয়ে লেগে আপনি পেয়ে যান, আপনার দেখা যাবে সতেরো হাজার প্লাস এই চেক প্লাস ওই আপনার পিএফ ইএসআই ধরে সবকিছু মিলে আপনার কিন্তু মানে ইনক্লুডিং বাইশ হাজার টাকা স্টার্টিং স্যালারি, স্টার্টিং স্যালারি কিন্তু আপনার স্টার্ট হয়ে যাবে। সুতরাং যদি আমাদের কাজ করতে হয় কোনো না কোনো জায়গায়, সারা জীবন কিন্তু পরিশ্রম করতে হবে, কিন্তু যদি আমি এই পনেরো দিন কষ্ট করি, সারা জীবন কিন্তু আমি কিন্তু এই বাইশ হাজার টাকা স্যালারি আস্তে আস্তে বাড়বে। সুতরাং কষ্টটা করার থেকে কোথায় কষ্ট করছি সেটাই বেশি ইম্পর্টেন্ট, তাই না? আট ঘন্টা সবাই পরিশ্রম করে, আট ঘন্টা শেষে একজন বেতন পায় আটশো টাকা, একজন বেতন পায় চারশো টাকা, একজন বেতন পায় এক লাখ টাকা মাসে আট ঘন্টা করে কাজ করে করে গেলে, তাই না? তো এই জিনিসটা কিন্তু ডিফারেন্স করে ওয়ে অফ ওয়ার্কিং কোয়ালিটির উপরে। সুতরাং আপনারা সবাই বোঝেন বিষয়গুলো। যদি এই এই কোর্সে ভর্তি হতে চান, এক্ষুনি এই নাম্বারে আগে ডিসিশন নেন, নিয়ে আমাকে ফোন করে পেমেন্ট করে এখন থেকে যুক্ত হয়ে যান এবং পড়াশোনা স্টার্ট করে দেন। Wish you all the best. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেলটায় নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।